হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে, কারণ আজকে আমি যেতে চলেছি আউটডোর drawing করতে। আর এটা আমার লাইফের ফার্স্ট আউটডোর drawing, কারণ এর আগে আমি কোনো দিন আউটডোর drawing করিনি। আর কীরকম হবে ছবিটা কোনো আইডিয়া নেই, আর যেমনই হোক তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই রকমই ভিডিও যাতে তোমরা আরও দেখতে পারো তার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করে নেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। সো এনজয় করতে থাকো ভিডিওটা। সো ফাইনালি এসে গেছি আমার লোকেশানে, আর এটা হলো আমার লাইভ রেফারেন্স, যেটা দেখে আমি drawing টা করব। সো আর বেশি দেরি না করে drawing টা শুরু করি। সময় কম থাকায় আমি সেই রকম কোনো drawing য়ের ভিডিও বানাতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তোমরা যদি আউটডোর drawing য়ের পুরো ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।
ফাইনালি আমার ছবিটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।